ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সংঘ কুলাই শাখা কমিটির প্রথম বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় হলে। সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয় সম্মেলন। মঞ্চে উপস্থিত অতিথিগণ প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু করেন। এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটির প্রাক্তন সভাপতি শান্তি দেববর্মা, ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটির সম্পাদক বিকাশ দাস, ই রিক্সা শ্রমিক সংগঠনের রাজ্য কমিটির সহসভাপতি লিটন দেব, কুলাই শাখা কমিটির সভাপতি এল সিং মারাক সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষে জানানো হয়, এই সম্মেলনের মধ্যে দিয়ে ই রিক্সা কুলাই শাখা কমিটির নতুন কমিটি গঠন করা হবে। এদিনের এই সম্মেলনে সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং সম্মেলনকে কেন্দ্র করে সকল কর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ।
সবাইকে আজকে আমবাসা মহকুমার কুলাই শাখায় কুলাই শাখার উদ্যোগে কুলাই যে বর্তমান শাখা কমিটি রয়েছে সেই শাখা কমিটি পুনর্গঠিত হবে এবং আগে যে কমিটি ছিল সেই কমিটি ভেঙে দেওয়া হবে এবং ওই বর্তমান যে কুলাই শাখাগুলি রয়েছে এই শাখার আয় ব্যয় সংক্রান্ত এখানে হিসাব পেশ করা হবে। তথা কুলাই শাখায় এই প্রথম আমবাসা মহকুমায় একটি সম্মেলন ই রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে করা হচ্ছে।
কতজনকে নিয়ে এই কমিটি গঠন করা হবে?
কুলাই শাখা কমিটি গঠন করা হবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।